ভালোবাসার আলো আঁধার।
আপনাকে না নিয়ে তো যাচ্ছি না, আপনাকে না নিয়ে খেলা দেখবোই না।
তানি প্লিজ ছাড়ো।
চলুন।
তানি ছাড়ো, ছাড়ো তানি ছাড়ো প্লিজ।
না ভাইয়া ছাড়বো না প্লিজ।
তার সাথে এমন কিছু করতে হবে যাতে করে সে নিজের জালে নিজেই ফেসে যায়।
আপনাদেরই মন ভাঙে না, আমার মন ভাঙতে পারে না। আমার সবকিছু ভাসা ভাসা, তাই তো? আপনার ভাইয়ের মন আছে, আপনার মন আছে, নন্দিনীর মন আছে, শুধু আমার মন নেই, তাই তো?
নন্দিনীকে নিয়ে আমার মধ্যে কোনো অস্পষ্টতা নেই। অস্পষ্টতা যদি থাকে সেটা আপনাকে নিয়ে।
অস্পষ্টতা আমাকে নিয়ে? তা কি ধরনের অস্পষ্টতা আমাকে নিয়ে?
কি ধরনের? এত বড় একটা কোম্পানির এমডি আপনি কিভাবে হলেন, কেন হলেন, আর কি হবেন? সবকিছু কেমন যেন একটু ঝাপসা। সবার সামনে সেটা পরিষ্কার করা দরকার। আপনি ভালো মতন ভেবে নিন আপনি কি কি উত্তর দেবেন। আপনার এই উত্তরের উপরে কিন্তু নির্ভর করছে আপনার সবকিছু, এমনকি আপনার ভবিষ্যৎ।
আপনি কি আমাকে জেরা করতে এসেছেন?
একদম না। আমি আপনাকে জেরা করব আদালতে, সবার সামনে। আমি তখন দেখব আপনি কি উত্তর দেন। আসি তাহলে মিসেস রাইসা, দেখা হবে আপনার সাথে।
ডালটা দাও।
নিচ্ছিস? দাঁড়া, তোর ভাই এক দে। দিতিস। এই যে নার্গিস, বাবার জন্য ডিম পোচ করিসনি?
ও না, আমি তো ভুইলা গেছি। দাঁড়ান আমি এখনই করে আনতেছি। যান।
আচ্ছা কই আনতেছি, দাঁড়ান এখনই।
এই শোন, লাগবে না রে, যা আছে তা দিয়ে খেয়ে নেবো।
তোমার কি শরীরটা খারাপ?
মন খারাপ থাকলে শরীর কি করে ভালো থাকে বলো? আমরা এখানে বসে নাস্তা করছি, আর নন্দিনীটা ও জেলে। আজ আমি একটা দুঃস্বপ্ন দেখেছি নন্দিনীকে নিয়ে। আমার খুব ভয় হচ্ছে মেয়েটার সাথে খারাপ না কিছু ঘটে।
এমন কিছু হবে না শমশের, নন্দিনী ছাড়া পাবেই। শেষ পর্যন্ত ভাগ্য ভালো মানুষের পক্ষেই থাকে।
ও নন্দিনীর জন্য তোমাদের এত দরদ কেন, এত বিশ্বাস কেন? তুমি তো আদালতে গিয়েছিলে আম্মা, নিজের কানে সব শোনার পরও তুমি নন্দিনীকে চিনতে পারছো না?
শাহিন, নন্দিনীর জন্য আব্বা আম্মার মন সবসময় একটু নরম।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সেটা তো তুমি জানোই তাই না? তুমি এখন নাস্তা করে নাও না, নাস্তাটা।
আরে রাখো তো, সকাল সকাল এসব কথা শুনলে কারো নাস্তা খাবার রুচি থাকে? একদিকে এই বাড়ির বউ অসুস্থ, সেটা নিয়ে কারো মাথা ব্যথা নেই, সবাই মেতে আছে নন্দিনী বন্দনা নিয়ে। যত সব।
শাহিন, তুমি এভাবে কেন কথা বলছো? দেখো, মুরব্বীদের সাথে কি কেউ এভাবে কথা বলে? হ্যাঁ, আশ্চর্য। দেখো, আম্মা যা বলেছে সেটা তো মন থেকে বলেছে তাই না? সেটা হয়তো ভুল হতে পারে, কিন্তু তাই বলে তো আর
হয়তো না। ভুল ভুল ভুল, 100 বার ভুল, অবশ্যই ভুল, হাজার বার ভুল।
আমার কথা যে ভুল না তা কিন্তু একসময় প্রমাণ হবে শাহিন।
সব প্রমাণ নন্দিনীর বিপক্ষে যেতে পারে, কিন্তু আসল মানুষটা যখন মুখ খুলবে, সত্যটা যখন বেরিয়ে আসবে, তখন তোর মুখটা তুই দেখাতে পারবি তো শাহিন? জ্যোতির জ্ঞানটা ফিরতে দে না, তখন দেখবি নন্দিনী ঠিকই ছাড়া পাবে। তাহলেই তোদের ভুলটা তখন ভাঙবে। জ্যোতির সাক্ষীতেই নন্দিনী বাঁচবে।
বাঁচবে না, বরং মরবে। জ্যোতির জ্ঞানটা ফিরুক, ও সত্যি সত্যি বলে দেবে নন্দিনী ওকে কিডন্যাপ করিয়েছে। আর তারপর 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 ওর ওই উকিলের ভাওতাবাজি কোথায় যায় সেটা আমি দেখব।
আপনি
একটু দরকারে এসেছিলাম, ভালোই হলো আপনাকে পেয়ে। আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে,
বলুন।
আমরা বাইরে যেয়ে কথা বলতে পারি?
আপনি চাইলে আমার রুমে বসতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, চলুন।
আচ্ছা।
শাহিন,
শাহিন, শাহিন,
জ্যোতি,
জ্যোতি,
শাহিন।
জ্যোতি, জ্যোতি, কেন?
হ্যাঁ,
জ্যোতি, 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 আমি জানতাম তোমার খুব দ্রুত জ্ঞান ফিরে আসবে। কেমন আছো? কেমন লাগছে
এখন? কেমন লাগছে রে মা? মা রে, কেমন লাগছে মা, কেমন লাগছে?
একটু একটু দুর্বল লাগছে মা, মাথাটা
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কেমন জানি ভার হয়ে আছে।
থাক ভাবি থাক, আপনি চিন্তা করেন না, আমি আপনার লাগে গরম গরম চিকেন স্যুপ বানায় দিমুনে। এটা খাইলে একদম ঠিক থাকবেন, একদম সুস্থ হয়ে যাবেন, দেখেন।
একদম সময় মতো জ্ঞান ফিরেছে মা। নন্দিনীর বড় বিপদ, একমাত্র তুই পারিস এ সময় নন্দিনীকে বিপদ থেকে উদ্ধার করতে।
কি হয়েছে নন্দিনী? বিপদ? কিসের বিপদ?
আহা, বিপদ নন্দিনীর না, বিপদ হয়েছিল তোমার। ও তোমাকে কিডন্যাপ করে তোমার শরীরে ড্রাগস পুশ করেছিল, হয়তো তোমাকে মেরে ফেলার জন্য করেছিল, কিন্তু ভাগ্য ভালো যে সময় মতো পুলিশ এসে তোমাকে উদ্ধার করে ওকে হাতে নাতে ধরেছে। Thanks god. উফ।
শাহিন, কি বলছো এসব?
হ্যাঁ ঠিকই বলছি, নন্দিনীর এখন আদালতে বিচার চলছে, সাক্ষ্য প্রমাণ সবকিছুই ওর বিপক্ষে। এখন শুধু তুমি সাক্ষী দিলে ওর সাজা হয়ে যাবে।
শাহিনের কথা তুই ভুল বুঝিস না মা, নন্দিনীকে আসলে ফাঁসানো হয়েছে। তুই তো সব জানিস, বল না মা, বল না, সব তোর মনে আছে না? হুম?
আমার
জ্যোতি, জ্যোতি মনে আছে না তোমার কে তোমাকে ধরে নিয়ে গিয়েছিল, কোথায় রেখেছিল? একটু মনে করো। সেটা নন্দিনী ছিল না? নন্দিনী তো, বলো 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 নন্দিনী, বলো কি হলো? জ্যোতি,
মনে পড়ছে না, কিছু মনে পড়ছে না আমার। শুধু মনে পড়ছে নূপুরের জন্মদিন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Nupur.
বসেন। বাহ, কি সুন্দর লাগছে বাড়ির বড় বউকে। নন্দিনী, আমরা দুজন তো রাতে এ ঘরেই ছিলাম, শুধু এটুকুই মনে পড়ছে। তারপরে ও
জ্যোতি,
আর কিছু মনে পড়ছে না আমার।
মনে করার চেষ্টা করো মা, মনে করার চেষ্টা করো। তোমার উপরে নির্ভর করছে নন্দিনীর জীবন।
মনে করো জ্যোতি, মনে করো, একটু মনে করো, নন্দিনী তোমাকে কোথায় আটকে রেখেছিল মনে করো জ্যোতি, প্লিজ মনে করো। জ্যোতি, জ্যোতি, কি হলো, কি হলো জ্যোতি, কি হয়েছে?
আহা, সবাই থামবে তোমরা? হ্যাঁ, বেচারার এই মাত্র জ্ঞান ফিরেছে আর তোমরা সবাই মিলে এরকম চেপে ধরেছো। ও তো বলছে নন্দিনী এই ঘরে থাকা পর্যন্ত ওর মনে পড়ছে, পরের আর কোনো কিছুই মনে পড়ছে না।
কিন্তু কিন্তু পরেরটাই তো আসল, তা না হলে নন্দিনীর তো শাস্তি হবে না।
আহ শাহিন, তুমি একটু থামবে? হ্যাঁ, নন্দিনীর শাস্তি আগে না জ্যোতির জীবন আগে? হ্যাঁ
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জ্যোতি, তুমি শুয়ে পড়ো, তুমি একটু রেস্ট নাও, শুয়ে থাকো, তোমার ভালো লাগবে। আর তুমি কোনো কিছু নিয়ে চিন্তা করো না, দেখো ধীরে ধীরে তোমার সব কিছু মনে পড়বে। আমরা সবাই তো আছি, তাই না? আমরা সবাই তোমাকে সাহায্য করব। দরকার হলে আমি একা তোমার স্মৃতি ফিরিয়ে নিয়ে আসবো, তুমি দেখে নিও। তুমি রেস্ট নাও। হ্যাঁ।
তুমি ঘুমো জ্যোতি, আমি তোমাকে ধরে আছি, তুমি ঘুমো।
আপনার মা রাইসা আপনার বাবার দ্বিতীয় স্ত্রী, তাই না? আপনার বাবার প্রথম স্ত্রী মানে আপনার মা রাইসা আসার আগেই হারিয়ে গেছে। অদ্ভুত। মাহিন সাহেব, আমার কেন জানি মনে হচ্ছে এ কেসের ইস্যু নন্দিনী না, আপনার মা। আপনার মাকে খুঁজে পেলেই আমরা অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাব।
অনেক খুঁজেছি কিন্তু পাইনি। এক চিঠি ছাড়া মা আমাদের জন্য কিছুই রেখে যাননি।
চিঠিতে কিছু বলেনি কোথায় গেছেন উনি?
না।
হিসাবটা মিলছে না মাহিন সাহেব, একেবারে মিলছে না। আপনার মা হারিয়ে যায়নি, আপনার মাকে কোথাও লুকিয়ে রাখা হয়েছে।
মানে নন্দিনী তো ওদের সাথে ছিল, তাই না? হ্যাঁ, তারপর?
না না, নন্দিনী তখন মনে হয় ছিল না।
হ্যাঁ হ্যাঁ, মানে ছিল না, নন্দিনী ছিল না, ও ছিল আসলে ওই মানুষগুলো, মুখোশ পরা মানুষগুলোর সাথে, তাই না?
জ্যোতির নাকি জ্ঞান ফিরেছে। এখন জ্যোতি যদি সবকিছু খুলে বলতে পারে তাহলে নন্দিনীর কোনো ভয় নেই।
কেন মনে পড়ছে না আমার? হ্যাঁ,
না না, মানে নন্দিনী, মানে নন্দিনীকেও কি তোমার মনে পড়ছে না?
না না, নন্দিনী তো না, নন্দিনী ওখানে।